সুপ্রিয় দর্শক, বর্তমানে উপস্থিত হয়েছি ব্রাহ্মণবাড়িয়ার ভাইরাল গোলাপি মসজিদ, যেটা ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর বিষ্ণুপুর ইউনিয়ন চতুরপুর গ্রামে। এবং সেই মসজিদের একজন মুসল্লি আমার সাথে আছে, যে মসজিদটি নাকি 200 বছর আগে নির্মাণ হয়েছে। আজকে আমরা সেই মসজিদের মুসল্লি এবং নির্মাণ কাজের জন্য উনার পূর্বপুরুষ নাকি ছিল জড়িত। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি এই মসজিদে তো নামাজ পড়েন এবং এই মসজিদের মুসল্লি, এই মসজিদ ঘিরে আপনি একটু যদি মসজিদের সম্পর্কে কিছু বলতেন।
আমরা এটা ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর ৮ নং বিষ্ণুপুর ইউনিয়নের ছতুরপুর গ্রামে উপস্থিত। এই আমরা ছতুরপুরের শাহী ঈদগাহ জামে মসজিদ হিসাবে পরিচিতি এবং চৌধুরী পরিবারের বংশধররা, পূর্বপুরুষরা এই মসজিদ নির্মাণ করে গেছে। পর্যায়ক্রমে আমরা এটা রক্ষণাবেক্ষণ করতেছি এবং করে যাইতেছি। এই মসজিদের যা কিছু আছে সরকারের তেমন অনুদান আমরা পাই নাই, কিন্তু আমরা নিজস্ব অর্থায়নে এই কাজগুলা করে যেতেছি।
এটা কি প্রতি বছর কি আপনারা যে গোলাপি রং দ্বারা আবৃত করেন, এটা কি আপনারা নিজস্ব ভাবে করেন?
নিজস্ব অর্থায়নে 2-3 বছর পর পর আমরা রং
রং করেন। আর এবং এইখানে নাকি দর্শনার্থী প্রচুর ভিড় করে, এটা কি আসলে সত্যি?
আছে, দর্শনার্থী আসে।
কিরকম আসে আর কখন আসে বেশিরভাগ দর্শনার্থী?
লেচুর সিজনে আসে, তারপরে এখন আসে আপনার এই চায়না কমলার উপলক্ষে মানুষ যথেষ্ট আসতেছে, খেজুরের রস খাইতে ওরস পড়ে যায়, তো দেখা গেছে এখানে মোটামুটি ভালো লোকই আসে।
কিন্তু ছোট একটা মসজিদ হলো কিন্তু এটার সৌন্দর্যটা অতুলনীয়। দেখতে পাচ্ছেন এটা কিন্তু চতুরপুর গ্রামের মধ্যে পড়ছে, চৌধুরী বাড়ি পূর্বপুরুষরা নির্মাণ করছে, যেটা আমি যদি বলবো আজকে থেকে 200 বছর আগে, তাহলে ব্রিটিশ আমল প্রায় ওই সময় থেকে ওনারা কিন্তু এখানে স্থানীয়। যাই হোক, এই বলে আমি বিদায় নিচ্ছি। নাজমুল হাসান, ব্রাহ্মণবাড়িয়া, বিজয়নগর, চ্যানেল 21।